অগ্রগামী পরিচালক সরোজ দে যখন স্বাতী ছবিটি করেন, তখন ওর সঙ্গে প্রথম কাজ করেন হেমন্ত মুখার্জি। স্বাতীর নায়িকা হিসেবে উনি একটি নবাগত তরুণ নায়কের বিপরীতে হেমন্ত মুখার্জির মেয়ে রাণু মুখার্জিকে নায়িকা নেবেন মনস্থ করেছিলেন। লোক মারফত কথাবার্তাও হয়ে গেছিল। Ranu Mukherjee ও হেমন্ত মুখার্জি দুজনেই রাজিও হয়েছিলেন। যেদিন সরোজ দে আর Pulak Bandopadhyay প্রথম হেমন্ত মুখার্জির বাড়ি গেলেন, সেদিন টিন এজের লাভের গল্প স্বাতী ছবির আইডিয়াটা হেমন্ত মুখার্জি আর রানুকে সরোজ দে শোনালেন। তারপর হঠাৎ সরোজ দে বললেন, হেমন্তবাবু, একটা কথা আপনাকে আগেই বলে রাখি, স্বাতীর প্লেব্যাক গান কিন্তু গাইবে অরুন্ধতী হোমচৌধুরী। হেমন্ত মুখার্জি আমতা আমতা করে বললেন, কিন্তু আমি যে ওর কোনো গানই এখনও পর্যন্ত শুনিনি। তারপর পুলক বন্দ্যোপাধ্যায়ের দিকে ফিরে হেমন্ত মুখার্জি জিজ্ঞাসা করলেন, কেমন গায় অরুন্ধতী? পুলকবাবু বললেন, বেশ মিষ্টি গলা, ভালো রেঞ্জ, তবে আপনি তো শিখিয়ে নেবেন। হঠাৎ দেখা গেল Ranu Mukherjee ওই ঘর ছেড়ে অন্য ঘরে চলে গেছে। ও ঘর থেকে কে যেন এসে পুলকবাবুকে ওই ঘরে যেতে অনুরোধ করল। পুলকবাবু যেতেই রানু বললেন, সরোজদেকে বলে দিন ওর ছবিতে আমি অভিনয় করব না। আমি গান করি, ছবিতে আমি ঠোঁট নাড়ব, আমার গান গাইবে অন্যজন, তা হতেই পারে না। সরোজদেকে যথাসময়ে রানুর বক্তব্যটি পুলকবাবু জানিয়ে দিলেন। নতুনত্বের পিয়াসী সরোজ দে স্বাতীর নায়িকা করলেন আনন্দ শঙ্করের স্ত্রী নৃত্যশিল্পী তনুশ্রী শঙ্করকে। স্বাতী ছবিতে পুলক বন্দ্যোপাধ্যায়ের কথায় আর হেমন্ত মুখার্জির সুরের প্রতিটি গানই জনপ্রিয়তা লাভ করেছিল। Manna Dey র গাওয়া ওই আকাশ খুঁজতে যারা চলেছে, হেমন্ত মুখার্জি আর অরুন্ধতী হোমচৌধুরীর গাওয়া যেতে যেতে কিছু কথা, অরুন্ধতী হোমচৌধুরীরই গাওয়া গোধূলির স্বর্ণরাগে নিশ্চয়ই এখন অনেকেই ভুলতে পারেননি। এরপর সরোজ দে অরুন্ধতী হোমচৌধুরীকে নিয়ে রীতিমতো স্পন্সরশিপ করেন। অরুন্ধতী হোমচৌধুরীকে ওর বন্ধু দীনেশ দের ছবিতেও গাওয়ান। ওরই অনুরোধে বিমল দে দত্তা ছবিতে সুচিত্রা সেনের লিপে অরুন্ধতীর গান দেন। এই সরোজ দেই ওর শঙ্খবেলা ছবিতে Uttam কুমারের লিপে প্রথম দিয়েছিলেন Manna Dey র গান। সুরকার সুধীন দাশগুপ্ত সরোজবাবুকে বলেছিলেন, আপনার মতো আমারও বড় একঘেয়ে লাগছে, Uttam কুমারের গান মানে হেমন্ত মুখোপাধ্যায়ের লিপে গান। যদি পরিবর্তনই করছেন, পুলকবাবু আর আমি যেসব গান বানিয়েছি সেগুলো কিশোর কুমারকে দিয়ে গাওয়ান, আমার ধারণা বেটার রেজাল্ট হবে। সরোজবাবু পুলক বন্দ্যোপাধ্যায়ের মতামত চাইলেন।
পুলকবাবু বহুদিন ধরেই সুযোগ খুঁজছিলেন উত্তমের লিপে Manna Dey র একটা গান হোক। তিনি তৎক্ষণাৎ বললেন, আমি আগন্তুক, আমি বার্তা দিলাম, এই গানটি Manna Dey র মতো ভারতবর্ষের কোনো শিল্পীই গাইতে পারবে না। সরোজ দে মেনে নিলেন, Manna Dey কে দিয়েই গাওয়ালেন শঙ্খবেলার গান। সঙ্গীত জগতে সকলেরই ধারণা ছিল যে Manna Dey কে Uttam কুমারের লিপে এনেছিলেন সুধীন দাশগুপ্ত। তা কিন্তু সর্বাংশে সঠিক নয়। সরোজ দে না থাকলে হয়তো কিশোর কুমারই গাইতেন শঙ্খবেলার গান। Manna Dey এভাবে বাংলা গানে জনপ্রিয় হতে পারতেন না। নমস্কার।